আলহামদুলিল্লাহ। আগে দেখে গ্যাস ভরপুর মাছ আছে, দেখেন অবস্থাটা। আগের দিন একটার দিকে পারছিলাম, এখন উড়াইতে আসছি। প্যাক কি প্যাক রে ভাই, ময়লাটি পরিষ্কার না করলে আবার উঠবো না। গ্যাস ময়লাটি একটু পরিষ্কার করে নিই আমি। এই যে দেখেন কাঁকড়া বাবু, এই যে কাঁকড়া বাবু নষ্ট করে দেয়, এটা হলো বড় সমস্যা। কাঁকড়া বাবুর সমস্যাটা হলো বড় সমস্যা। একদম ভোর সকাল কিন্তু গ্যাস, একদম ভোর সকাল, অনেক লোকই এখনো ঘুমিয়ে আছে। আমরা কিন্তু আবার বাইরে উড়াইতে চলে আসলাম, সবাই ঘুমিয়ে আছে। এই জালটা একটু ঘুরাইতে হইব। আল্লাহ গ্যাস, এই যে দেখছেন পুরাটাই কিন্তু অনেক বড় হাওর। এটা আমরা আটকাইছি ঠিক কোমর পানির মধ্যে। এখন সারা রাত্রে দেখেন পানি, এটা উপরে বানের উপরে পানি আছে, প্রায় এক ফুট কমছে। এক ফুট পানি কমা মানে অনেক কিছু। এতে আমরা বোঝা যাইতেছে বাইর ভর্তি মাছ পাই, একেবারে একশো পার্সেন্ট বাইরে ভর্তি মাছ পাই আল্লাহ রহমত করলে। দেখেন অবস্থাটা, শাশু টান দেও আল্লাহ নাম দে। হ্যাঁ সব চিকরা এই ইচা মাছ, সব ইচা মাছ পাইছি গায়ে। দেখেন আমরা দেখাইতেছি ইচা মাছ সব। আমি বালতিটা ধরি, নাও বা এই বালতিটা বুঝতো না। জি আলহামদুলিল্লাহ সব ইচা মাছ।
চিংড়ি মাছ, হ্যাঁ,
হ্যাঁ এই যে সব চিংড়ি মাছ দেখছেন, সব চিংড়ি মাছ,
চিংড়ি মাছ তো অনেক স্বাদের মাছ, দামি মাছ, হ্যাঁ।
স্বাদের মাছ, অনেক স্বাদের মাছ। হ্যাঁ চিংড়ি মাছ অনেক স্বাদের মাছ। দেখেন আলহামদুলিল্লাহ ভালো চিংড়ি মাছ পাইছি আমরা। কাঁকড়াটি একটু পরিষ্কার করে নিই, কাঁকড়া আছে, তারপরে কুচিয়া মাছ আছে। কুচিয়া মাছটারে ফেলাই দেই, দরকারি না, এটা পিছলা বেশি। কাঁকড়া রে
আর কোনো।
বেরে কুচিয়া রে, আপনি সাফ করে আছেন? হ্যাঁ সাফ হয়েছে। হয়েছে। হুম।